পাঁচই জুলাই দু হাজার পঁচিশ উল্টো রথের দিনকে আমরা আজকে বেরিয়ে পড়লাম একটা বিশেষ কাজে, রথের মানে আমার রথের চাকা পাল্টানোর উদ্দেশ্যে। সেই বিষয়ে একটা ছোট্ট ব্লগ আসছে, দেখবেন Explorer Roy Family র তরফ থেকে। আর কেমন হলো সেটা আমাদের অবশ্যই জানাবেন।
A few moments later.
Howrah Netajigarh post office থেকে আমাদের আজকে জার্নি চালু হলো। আমার নিজস্ব রথ, একটা ছোট্ট ক্ষুদ্র রথ আছে, তার আজকে চাকাগুলোকে একটু ভালো করে পাল্টে নতুন করে তৈরি করব, কারণ নতুনভাবে নতুন উদ্দেশ্যে নতুন জায়গায় রওনা হওয়ার জন্য। আমি আর আমার ভাই এখন শোরুমে পৌঁছলাম, চাকার শোরুম। রথের চাকা বলছিলাম, এটাই আমার রথের চাকা। মানে এইটা করেই আমি সমস্ত জায়গায় যাই টুকটাক ছোটোখাটো ব্লগগুলো করার জন্য, যেগুলো ট্রেনের প্রয়োজন হয় না সেগুলোর জন্যই। আমি আর আমার চিনু ভাই এসছিলাম দুটো চাকা মাত্র পাল্টাতে, পাল্টে অ্যালাইনমেন্ট করে আমাদের নেক্সট ট্যুর আছে ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আমরা তিন দিন ঝাড়গ্রামের ট্রিপে যাচ্ছি, আপনাদের জন্য তিনটে ব্লগ আসতে চলেছে, সেটা আপনারা দেখবেন অবশ্যই। কিন্তু এখানে এসে যে সমস্যাটা হলো, দাদারা বললো দাদা চারটে চাকাই পাল্টাতে হবে, লংয়ে গেলে চারটে চাকা না পাল্টালে আপনি কিন্তু সারভাইভ করতে পারবেন না। এক অমত্তা অগত্যা সরি অগত্যা আমরা রাজি হয়েই গেলাম। রাজি না হয় উপায় নেই, কারণ এত দূরের জার্নি। আবার যেহেতু ফ্যামিলি ম্যাটারে সবচেয়ে ছোট্ট সদস্য আছে আমাদের রয় ফ্যামিলির, মাত্র দেড় বছর এখনও অতিক্রান্ত হয়নি, সেই সদস্যার জন্য, সদস্য নয় সরি সদস্যার জন্য আমি আগে ভাগে কোনো রিস্ক নিলাম না। যা জমানো পুঁজি ছিল তাই দিয়েই আজকে এই কাজটা সেরেই ফেললাম। সেই কাজের এত সুন্দরভাবে পরিবেষ্টিত কাজ, মানে কোনো হাতে নয়, এখানে সমস্ত কিছু যন্ত্র দ্বারা পরিচালিত। মানুষের সাহায্য অবশ্যই লাগে, কিন্তু তার আগে যন্ত্রের ব্যবহার সবথেকে বেশি। আপনাদের সামনে সেটাই আমরা তুলে ধরলাম। আর চাকার অ্যালাইনমেন্ট থেকে শুরু করে চাকার টায়ার পরানো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে হয়। এটা আমরা গেছিলাম, আমি হাওড়ারই বাসিন্দা, হাওড়া নেতাজিগড়ের, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আমরা গেছিলাম রিভার সাইড অবনী মল, নদীর ধারে যে অবনী মল আছে তার পাশেই ঠিক এই যে চাকার হোলসেলের দোকান আছে সেখানেই গেছিলাম। এই দাদাভাইয়ের সাথে আমাদের পরিচয় হলো, দাদাভাইয়ের পাঁশকুড়ায় বাড়ি, অনেক গল্প হলো, কারণ এটা সময় সাপেক্ষ ব্যাপার। প্রায় নয় নয় করে তিন চার ঘন্টা আমরা ওখানে অতিক্রান্ত করেছি, আমি আর আমার ভাই কাম বন্ধু যাই বলেন চিনু। আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, সেটা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম এপিসোডে। ঝাড়গ্রাম এপিসোডে কিন্তু আমরা একসাথেই বেরোচ্ছি, আর আমার তো পার্টনার আছেই, এই ঝাড়গ্রাম এপিসোডে আমার পার্টনার আছে। এইখানে আমার পার্টনার ছিল না, ওর কাজে ব্যস্ত ছিল, সবাইকে সবার ডাল ভাত রুটির জন্য কাজটা তো করতে হয়, সেই কাজ ছেড়ে তো আর সবাই সময় যেতে পারে না, কারণ এখন আমাদের ইউটিউব থেকে দানা পানি জোটে না, আমরা শুধু শখে করি। ভবিষ্যতে যদি কোনো দিন পাই নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, আর তার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা প্রত্যেকটা জায়গা, এটা হচ্ছে চাকার অ্যালাইনমেন্ট করার আগে চাকার এটা যে কোনো ব্রেকিং আছে নাকি, কোনো টাল নিঢাল আছে নাকি, সেগুলো দেখানোর জন্য এই জিনিসটা পুরো কম্পিউটারাইজ। দেখুন আপনাদের সামনেই তুলে ধরেছি, পুরোটা পুরোটা কম্পিউটারাইজড হচ্ছে। এখানে মানবের থেকে কম্পিউটার বা যন্ত্র যেটা মেশিন বলি আমরা, তার প্রয়োগটাই সবথেকে বেশি।
দু হাজার পঁচিশের উল্টো রথে বেরিয়েছি, কারণ আগেই বললাম, কারণ আমাদের বারোই জুলাই দু হাজার পঁচিশে খুব শীঘ্রই আসতে চলেছে এক্সপ্লোরার রয় ফ্যামিলির নতুন ব্লগ, ঘুরে দেখো ঝাড়গ্রাম। এই যে ঝাড়গ্রাম, এই ঝাড়গ্রাম তিনটে ব্লগে আসবে, প্রত্যেকটা জায়গা শুধুমাত্র নাম দিয়ে নয়, যেমন ঝাড়গ্রাম রাজ প্যালেস আছে, সেখানে গেলে আপনি মজা পাবেন না। আমি যেহেতু গোটা ওয়েস্ট বেঙ্গলে কাজ করি, টুকটাক কাজ করি আর কি, অর্ডার সাপ্লাই, সেই জন্য আমি জায়গাগুলো জানি। আপনাদের এমন এমন জায়গা তুলে ধরবো, অফবিট আর বলবো না, অফবিট বলাটা ভুল হবে, সেগুলো আপনাদের দেখে অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, এই যে আমার রথ বলেছিলাম, আমার রথের এই যে এখন দুই দাদা বসে গেছে, দুটো অলরেডি লেগে গেল, আরও দুটো ওদিকে লাগবে। মানে যে কি একটা আনন্দ, নতুন আনন্দ, নতুন করে রথটা আবার সেজে উঠছে নতুন একটা জার্নির জন্য, নতুন একটা দিগন্তে, নতুন একটা জার্নি, নতুন অভিজ্ঞতা, সব কিছু নিয়ে ওই যে নতুনকে সঙ্গে করে নিয়ে, কারণ ওকে আগে ঠিক রাখতে হবে। ও যদি ঠিক না থাকে আমাকে সঠিক জায়গায় সঠিক সময় পৌঁছতে পৌঁছতে পারবে না, আর তাহলে আমিও আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে পারবো না। যাই হোক, অনেক গল্প হলো, এটা একটা ছোট্ট ব্লগ। রথের দিন, উল্টো রথের দিন বেরিয়েছিলাম একটা ছোট্ট কাজ করতে, তার জন্য আপনাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। E X P L O R E R Explorer Roy Family আমাদের চ্যানেলের নাম, ইউটিউবে সার্চ করলে পাবেন। এখানে আমাদের ভান্ডারের মধ্যে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে, সেটা আপনারা অবশ্যই খুলে দেখবেন। আর এখন আমাদের গাড়িটা ঢুকলোটা হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট মানে চারটে চাকার ব্যালেন্স ঠিক করা, অ্যালাইনমেন্টটাও করিয়ে নিলাম, যেহেতু এখন আর আমাকে তিন চার বছর কোনো হাত না দিতে হয়, আর আপনাদের সহযোগিতা যেন সঙ্গে সঙ্গে পাই, আর আপনাদেরকে ভালোভাবে প্রত্যেকটা ব্লগ আপনাদের কাছে দেখাতে পারি, যাতে আপনারা গেলে আপনাদের কোনো অসুবিধা না হয়। যাই হোক, অনেক কিছু কথাবার্তা বললাম, এবার নতুন কথায় আসি, সেটা হচ্ছে এই যে গাড়িটা পুরনো হলেও এ আমার হচ্ছে লক্ষ্মী, কারণ একে দিয়েই আমি অনেক অনেক ব্লগ করেছি, অনেক অনেক জায়গায় গিয়েছি। নাম্বারটাও এখন আজকে দেখিয়ে দিলাম, এতদিন দেখাইনি। তো এবারে তো আমার ভাইও যাচ্ছে, সন্দীপ অধিকারী, আমার ইউটিউব পার্টনার, মানে আমরা দুই পার্টনার মিলেই চালু করেছিলাম। প্লাস আমার চিনু ভাই তো আছেই, চিনু ভাই সবসময় যেখানে ড্রাইভের দরকার চিনু ভাই ছাড়া আমি যাই না, পরিষ্কার খোলাখুলি কথা। লাইসেন্স থাকলেও লাইসেন্স আমার অকেজোই ধরে নিন, কারণ ও যতক্ষণ না স্টিয়ারিংয়ে হাত দেয় আমার গাড়ি ছোটে না, আমার ইচ্ছাই করে না। আর সঙ্গে এবারে নিয়েছি আমার ওয়াইফ এবং আমার ছোট সদস্য, মানে আমার ছোট মেয়েকে, একদম ছোটোটাকে। বড় মেয়ে মা দুজনেই বাড়িতে থাকছে, এবারে যাচ্ছে না, ঝাড়গ্রামে দেখা হবে না। আজকের আমাদের যে পর্বটা ঝাড়গ্রাম আপনাদেরকে প্রোমো করলাম, এটা অ্যাকচুয়ালি আমার বলাটা ঠিক না, এটা প্রোমো করলাম কেন আজকের এই যে ভিডিওটা অ্যালাইনমেন্ট আমাদের কমপ্লিট হলে আমরা ফিরবো বাড়ি। উল্টো রথের দিন পুরো বেলাটা নিজের কাজ, আমি আমার কাজ, চিনু ভাই চিনু ভাইয়ের কাজ ছেড়ে দুজন মিলে পুরো এই সমস্ত রেসিপি রেসিডিওরটা সরি প্রসিডিওরটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমরা বাড়ি ফিরেছি প্রায় বিকেল চারটে, আমরা রান করেছিলাম দুপুর এগারোটায়। বুঝতেই পারছেন কতক্ষণ টাইম।
ভালো লাগলে বন্ধুরা এক্সপ্লোর রয় ফ্যামিলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক।